ফেসবুক ইন্টারনেটে ইলিশের দাম কম শুনে বাজারে আসে কিছু লোক ইলিশ কিনতে। তারপর যা হলো আসুন দেখে আসি।
কাকা, একদম এরকম কালার দেখে নেন, এই যে এরকম একটা মাছের যদি রং উড়াইতে পারেন, আপনার 50,000 টাকা হইব। আর আমি আপনার ছেলের সমান না, ঠিক আছে? মাছের দাম 1600 রাখবো না।
তোমার কাছে মাল, তুমি মুরব্বি।
আমি মুরব্বী না, মুরব্বী আমি না। মাছ আপনি নেন না, 1600 আর কম নাই না। ওই 20 টাকা আমার লাভ লাগবো না, 1600।
1450 হইলে দাও, আমার একটা মাছ দাও।
আচ্ছা, আপনি কটা দিন আপনারে? দামে বলতে আছি, দামে বলবো না কি লিগা? দামে নিবো, দিব না কি লিগা? বাবা, কথা কেন না। আচ্ছা, দুইটা সাইড শুনেন, আমার বাবা 1600 কইছে, 1550 যান, 50 টাকা লস যান, 1500 আজকে দেই, আজকাল লেগে রেট লন, 1550 যান, 15 না না, 1550 যান। আচ্ছা, যা বেচবো সব লাভ, 1550 অফার। 1 কেজি 200 250 গ্রাম মাছ, 1 কেজি 200 250, 50 টাকা ডিসকাউন্ট আরো, 1550, 1500 না, 1550, 1500 না, 1550 যান। কটা দুইটা? 1550, 1500 না, 1550। দেখেন কাকা, অনেক কথা আপনার লোক হইলে মনে শুনেন না, ঠিক আছে? শোনেন কি কই, না না, আমার দাম বাড়ে না, মাছ বাড়ে না, আমার দাম বাড়ে না। আবার এটা কম আছে লন, এটা লন, এটা কম আছে লন, এদিকে এদিকে আইন, শুনেন, এটা কম আছে লন। না, 1 কেজি 300 মাছ দিন না। হ্যাঁ, আচ্ছা, 20 টাকা দেন যান, 20 টাকা দেন যান, 20 টাকা দেন। টাকার কোন এমিয়ান এমিয়ান আন এমিয়ান দে এমিয়ান, এটা বললো, এটা বললো, টাকা লন।
মাছ দেয় দিন দেয় এগুলি।
এই মাছটা ভালো নেন, নেন। 1 কেজি 260 গ্রাম নেন, কিনেতে 20 টাকা কম লন। 1500 তো 1500 ধরছি, 1500 ধরছি দেন।